বন্ধুরা, উনিশশো চুরাশি সালে যখন লোকসভা নির্বাচন হয়েছিল তখন বিজেপি সারা দেশের মধ্যে মাত্র দুটো লোকসভা আসন পেয়েছিল। আর এই সময় যদি দেখেন সারা ভারত জুড়ে যেন বিজেপির হাওয়া বইছে, মানে মিডিয়ার মাধ্যমে এমনভাবে হাওয়া বয়াচ্ছে, হাওয়া না বইলেও জোর করে হাওয়া বয়াচ্ছে। উন্নতি অতটা না হলেও মানুষকে বোঝানোর চেষ্টা করছে দারুণ প্রগতিশীল, দারুণ প্রগতিশীল বিশ্বগুরু মোদি। কিন্তু সত্যিই কি বিশ্বগুরু মোদি? কখন বিশ্বগুরু মোদি হয়ে গেল সাধারণ মানুষ টেরও পেল না। যাই হোক, আজকের আমি কথা বলবো কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটা নিয়ে। আপনারা জানেন এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা সম্ভাবনা রয়েছে। মানে মিডিয়া যেটা দেখাচ্ছে বিজেপি টিএমসির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। সত্যিই কি বিজেপি টিএমসির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে? বামেদের কি কোনো নামগন্ধ নেই? বামেদের রিপোর্ট কার্ড কি বলছে? দু হাজার তেইশে বামেরা কেমন ফল করেছিল, দু হাজার একুশে বামেরা বিধানসভাতে কেমন ফল করেছিল, আজকের আলোচনা করব। এই আলোচনাতে আপনারা আশা করব বুঝে যাবেন সত্যি কি বিজেপির সঙ্গে ফাইট হবে নাকি টিএমসির সঙ্গে সিপিআইএমের ফাইট হবে। আমি কিন্তু গল্প বলবো না আজকে, আপনাদের পরিসংখ্যান দেখাবো, দু হাজার তেইশের পরিসংখ্যান দেখাবো, যেখানে আপনারা বুঝে যাবেন সত্যিই বামেরা দারুণ ফল করতে পারে। আপনারা যদি দেখেন গত পঞ্চায়েতে তার আগে বামেদের ভোট পার্সেন্টেজ এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে ছিল সাত পয়েন্ট উনচল্লিশ পার্সেন্টেজ। সেখান থেকে এই পঞ্চায়েতে বামেদের ভোট পার্সেন্টেজ কত বেড়েছে জানেন? প্রায় সাড়ে আঠেরো পার্সেন্টের কাছাকাছি বা তার একটু বেশি। একবার অনুমান করুন কোথা থেকে কোথায় ভোট পার্সেন্টেজ বামেরা নিয়ে গেছে। এখানে কিন্তু আইএসএফ বা কংগ্রেসের কোনো সাপোর্ট ছিল না। চলুন আজকের যে আলোচনা করব ডেটা অনুযায়ী আলোচনা করব, ডেটা ছাড়া আলোচনা করব না। যারা ভাবছেন বামেরা খারাপ ফল করবে তাদের চোখের থেকে আমি পর্দাটা সরাতে চাইছি আজকের পরিসংখ্যানের মাধ্যমে। তারপরে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, দু হাজার উনিশে আপনারা জানেন বামেরা খুবই খারাপ ফল করেছিল, দু হাজার একুশে খুবই খারাপ ফল করেছিল, কিন্তু দু হাজার তেইশ পঞ্চায়েতে বামেরা ঘুরে দাঁড়িয়েছে এবং বহু বিধানসভা কেন্দ্রে বামেরা সেকেন্ড পজিশন দখল করেছে বিজেপিকে সরিয়ে দিয়ে। বন্ধুরা, দু হাজার উনিশ লোকসভাতে বামেরা ভোট পেয়েছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো তিয়াত্তরটা অ্যাপ্রক্সলি, এদিক ওদিক হতে পারে। বিজেপি পেয়েছিল পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার দুশো আটচল্লিশটা ভোট অ্যাপ্রক্সলি, সেখানে বিজেপি পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার সামথিং, আর টিএমসি পেয়েছিল ছ লক্ষ তেরো হাজার সামথিং। দু হাজার একুশে যদি দেখেন বামেদের ভোট পার্সেন্টেজ আরও কমে গেছে, সেখানে এক লক্ষ আঠাশ হাজার চারশো কুড়িটা ভোট পেয়েছে দু হাজার একুশে বামেরা, আর বিজেপি পেয়েছে পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার উনআশিটা মতো ভোট, আর টিএমসি পেয়েছে সাত লক্ষ ছাব্বিশ হাজার সামথিং অ্যাপ্রক্সলি ভোট পেয়েছে। এরপরে দু হাজার তেইশ পঞ্চায়েতের পরিসংখ্যানটা দেখুন। বামেরা দু হাজার একুশে এক লক্ষ আঠাশ হাজার থেকে দু হাজার তেইশে তিন লক্ষ উননব্বই হাজার পাঁচশো সাতান্নটা ভোট পেয়েছে। Can you imagine that? R BJP তিন লক্ষ উনপঞ্চাশ হাজার একশো একাত্তরটা ভোট পেয়েছে, আর টিএমসি পেয়েছে ছ লক্ষ তেরো হাজার সামথিং। এখান থেকে একটা জিনিস অনুমান করতে পারছেন বাম কিভাবে ঘুরে দাঁড়িয়েছে। বন্ধুরা, আমি কিন্তু এই পরিসংখ্যান হাওয়ায় হাওয়ায় দেখাচ্ছি না। আপনারা যদি নির্বাচন কমিশনের ডেটাতে চলে যান, ওয়েবসাইটে চলে যান, আপনারা দেখতে পেয়ে যাবেন বামেরা কতটা ভোট পেয়েছিল। তাহলেই আপনারা বুঝতে পেরে যাবেন বামেরা কিভাবে এগিয়ে চলেছে। যেখানে দু হাজার একুশে এক লক্ষ আঠাশ হাজার ছিল, দু হাজার উনিশে এক লক্ষ পঞ্চান্ন হাজার প্রায় ছিল, সেখানে দু হাজার তেইশে পঞ্চায়েতে বামেরা তিন লক্ষ উননব্বই হাজারের বেশি ভোট পেয়েছে। হিসাব করে নিন একবার। আর বিজেপি তিন লক্ষ উনপঞ্চাশ হাজার সামথিং। এখান থেকে তো বুঝতে পারছেন। আপনারা জানেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটা বিধানসভা অঞ্চল রয়েছে, চাপড়া, পলাশিপাড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, তেহট্ট, কৃষ্ণনগর উত্তর এবং কৃষ্ণনগর দক্ষিণ, এই সাতটা বিধানসভা অঞ্চলের মধ্যে বামেদের ভোট পার্সেন্টেজ এই পঞ্চায়েতে একবার দেখলেই আপনারা বুঝতে পারবেন বামেরা কতটা উন্নতি করেছে। বন্ধুরা, দু হাজার একুশের কথা বলবো, দু হাজার উনিশের কথা বলবো না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। দু হাজার একুশে এই চাপড়া বিধানসভা থেকে বামেরা পনেরো হাজার পাঁচশো সাতাশিটা ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল আটান্ন হাজার একশো আটষট্টিটা ভোট, এগুলো প্রায় অ্যাপ্রক্সলি কাছাকাছি। আর টিএমসি পেয়েছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের বেশি ভোট পেয়েছিল। দু হাজার তেইশে যেখানে বামেরা দু হাজার একুশে পেয়েছে পনেরো হাজার পাঁচশো সাতাশিটা ভোট, সেখানে দু হাজার তেইশে বামেরা পেয়েছে পঁয়ষট্টি হাজার তিনশো সাতচল্লিশটা ভোট। একবার হিসাব করে নিন কত পার্সেন্টেজ ভোট বেড়েছে। আর বিজেপি পেয়েছে তেত্রিশ হাজার একশো আটান্নটা ভোট, যেখানে দু হাজার একুশে বিজেপির ছিল আটান্ন হাজার সামথিং ভোট। আর টিএমসি দু হাজার একুশে এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের বেশি ভোট পেয়েছিল, সেখানে টিএমসি দু হাজার তেইশ পঞ্চায়েতে বিরানব্বই হাজার সামথিং ভোট পেয়েছে, মানে তিরানব্বই হাজারের কাছাকাছি ভোট পেয়েছে। বুঝতে পারলেন বামেদের উত্থান কতটা বেড়েছে। এরপরে পলাশিপাড়া, এই পলাশিপাড়া থেকে যদি আমরা দেখি দু হাজার একুশে বামেরা ছাব্বিশ হাজার দুশো আঠাশটা ভোট পেয়েছে প্রায়, আর বিজেপি পেয়েছে আটান্ন হাজার নশো আটত্রিশটা ভোট প্রায়।
টিএমসি পেয়েছে এক লক্ষ দশ হাজার ভোট। বামেরা দু হাজার একুশে ছাব্বিশ হাজার ভোট পেয়েছে প্রায়। সেখানে দু হাজার তেইশ পঞ্চায়েতে বামেরা চুয়াত্তর হাজার দুশো আটান্নটা ভোট পেয়েছে। হিসাব লাগান কত বেশি ভোট পেয়েছে। আর বিজেপি দু হাজার তেইশ পঞ্চায়েতে পঞ্চাশ হাজার চারশো উনষাটটা ভোট পেয়েছে প্রায়, আর টিএমসি পেয়েছে এক লক্ষ এগারো হাজারের একটু বেশি। তারপরে চলে যাই কালীগঞ্জ। এই কালীগঞ্জ থেকে দু হাজার একুশে কালীগঞ্জ বিধানসভা থেকে বামেরা পঁচিশ হাজার ছিয়াত্তরটা ভোট পেয়েছিল, মাত্র পঁচিশ হাজার সামথিং ভোট পেয়েছিল। বিজেপি পেয়েছিল চৌষট্টি হাজার সাতশো নটা, টিএমসি পেয়েছিল এক লক্ষ এগারো হাজারের বেশি ভোট পেয়েছিল, এক লক্ষ এগারো হাজার ছশোর বেশি ভোট পেয়েছিল। এবার দেখুন দু হাজার একুশে বামেরা যেখানে পঁচিশ হাজার ভোট পেয়েছিল প্রায়, সেখানে দু হাজার তেইশ পঞ্চায়েতে কালীগঞ্জ থেকে বামেরা পেয়েছে চুয়াত্তর হাজার চারশো পনেরোটা ভোট। হিসাব লাগান কত বেশি ভোট পেয়েছে। এবং বিজেপি পেয়েছে চল্লিশ হাজার সাতশো নিরানব্বইটা ভোট, যেখানে দু হাজার একুশে বিজেপি চৌষট্টি হাজার ভোট ছিল, সেখানে চল্লিশ হাজারে নেমে এসেছে। হিসাব তো আপনাদেরকে লাগাতেই হবে। আর টিএমসি আটানব্বই হাজার সামথিং ভোট পেয়েছে। দেখুন টিএমসি যেই ভোট পার্সেন্টেজটা পেয়েছে, কিভাবে পেয়েছে, কিভাবে ভোট হয়েছে আমরা দেখেছি। ব্যালেট বক্স পুকুরে যাচ্ছে, কিভাবে ছাপ্পা চলেছে, লুট হয়েছে, কোর্টে কত কেস ঝুলে রয়েছে, আপনারা সব কিছুই জানেন। সেখান থেকে আমি টিএমসির কথা বেশি বলবো না, টিএমসি শুধু ভোট পার্সেন্টেজটাই বলবো, তারপরে আপনারা অনুমান লাগাবেন। আমি কিন্তু এখানে বিজেপি এবং সিপিআইএমের মধ্যে কন্টেস্ট দেখাচ্ছি, সিপিআইএম কোথায় কোথায় এগিয়ে রয়েছে। বন্ধুরা, এরপরে নাকাশিপাড়ার কথা বলবো। নাকাশিপাড়া বিধানসভায় যদি দেখেন দু হাজার একুশে বামেরা এগারো হাজার দুশো সাতাত্তরটা ভোট পেয়েছিল মাত্র। সেখান থেকে বামেরা দু হাজার তেইশে পঁয়তাল্লিশ হাজার নশো ছিয়াত্তরটা ভোট পেয়েছে, মানে অ্যাপ্রক্সলি ছেচল্লিশ হাজারের কাছাকাছি ভোট পেয়েছে। দু হাজার একুশে বিজেপি তিরাশি হাজার পাঁচশো একচল্লিশটা প্রায় ভোট পেয়েছে। সেখানে দেখুন দু হাজার তেইশ পঞ্চায়েতে বিজেপি পঁয়তাল্লিশ হাজার আটশো নিরানব্বইটা ভোট পেয়েছে, মানে অ্যাপ্রক্সলি ছেচল্লিশ হাজারের কাছাকাছি। আর টিএমসির কথা আপনারা জানেন ভালো মতো, বাহাত্তর হাজার সামথিং ভোট পেয়েছে। এটা যেহেতু পঞ্চায়েত এরিয়া, যার ফলে ভোট পার্সেন্টেজটা অনেকটাই কম বিধানসভার তুলনায়। তবুও বামেদের ভোট পার্সেন্টেজ একবার দেখুন, এগারো হাজার থেকে ছেচল্লিশ হাজার, এটা মুখের ব্যাপার নয়। আর এখানে দেখুন বিজেপি বা টিএমসির দুজনেরই ভোট পার্সেন্টেজ কমেছে। যেখানে বিজেপি তিরাশি হাজার সামথিং ভোট পেয়েছিল, সেখানে দেখুন পঁয়তাল্লিশ হাজার ছেচল্লিশ হাজারে নেমে এসেছে। অনুমানটা করতে পারছেন আপনারা। এই যে চারটে বিধানসভা কেন্দ্রের কথা বললাম কৃষ্ণনগরের, চাপড়া, পলাশিপাড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, এটা কিন্তু মুসলিম বেল্ট। এই মুসলিম বেল্ট থেকে কিন্তু বামেরা এই পার্সেন্টেজ ভোট পেয়েছে। এখানে কিন্তু আইএসএফ এর বা কংগ্রেসের কোনো সাপোর্ট ছিল না। এরপরে হিন্দু বেল্ট যদি বলেন তাহলে তেহট্ট, কৃষ্ণনগর উত্তর এবং কৃষ্ণনগর দক্ষিণ।
এখানকার রিপোর্টটাও একবার দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তেহট্ট বিধানসভা থেকে দু হাজার একুশে বামেরা ভোট পেয়েছিল তেইশ হাজার দুশো উনচল্লিশটা। দু হাজার তেইশে বামেরা দেখুন উনচল্লিশ হাজার ছশো তিরানব্বইটা ভোট পেয়েছে। যেখানে দু হাজার একুশে তেইশ হাজার সামথিং ভোট পেয়েছে, সেখানে প্রায় চল্লিশ হাজারের আশপাশে বামেরা ভোট ব্যাংক গেন করেছে। হিসাব লাগান, বিজেপি দু হাজার একুশে নব্বই হাজার নশো তেত্রিশটা ভোট পেয়েছিল বিধানসভাতে, সেখান থেকে পঞ্চাশ হাজারে নেমে চলে এসেছে, পঞ্চাশ হাজার ছশো তেতাল্লিশটা সামথিং ভোট পেয়েছে। আর টিএমসি পেয়েছে ঊনসত্তর হাজার চারশো মতো ভোট পেয়েছে। যেহেতু পঞ্চায়েত এরিয়া কভার করেছে, যার ফলে ভোট পার্সেন্টেজটা একটু কম, কিন্তু বামেদের উত্থানটা নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে। এরপরে আলোচনা করব কৃষ্ণনগর উত্তর। এই কৃষ্ণনগর উত্তরে বামেরা মাত্র এগারো হাজার ভোট পেয়েছিল। বন্ধুরা হ্যাঁ, এগারো হাজার ভোট পেয়েছিল দু হাজার একুশে, এগারো হাজার চারশো। সেখান থেকে দু হাজার একুশে যখন বামেরা এগারো হাজার ভোট পায়, কেউ ভাবতেই পারিনি বামেরা ঘুরে দাঁড়াতে পারবে। দু হাজার তেইশে বামেরা উনত্রিশ হাজারের বেশি ভোট পেয়েছে। কোথায় এগারো হাজার চারশো, কোথায় উনত্রিশ হাজার। ভোট পার্সেন্টেজটা কতটা গেন করেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর বিজেপি ছেচল্লিশ হাজার সামথিং ভোট পেয়েছে দু হাজার তেইশে পঞ্চায়েত থেকে, এই কৃষ্ণনগর উত্তর থেকে। সেখানে বিজেপির কিন্তু দু হাজার একুশে ভোট পার্সেন্টেজ যেটা ছিল এক লক্ষ ন হাজার সামথিং, সেখানে কিন্তু ছেচল্লিশ হাজারে ভোট পার্সেন্টেজ নেমে এসেছে, যেহেতু পঞ্চায়েত যার ফলে কম। এখানে টিএমসি কিন্তু চুয়াত্তর হাজার ভোট পেয়েছিল দু হাজার একুশে, আর দু হাজার তেইশে টিএমসি তিয়াত্তর হাজার সামথিং ভোট পেয়েছে। এরপরে কৃষ্ণনগর দক্ষিণের কথা আলোচনা করব, একটু হিসাব লাগাবেন, হ্যাঁ হিসাব লাগাবেন তাহলে বুঝতে পারবেন। দু হাজার একুশে বামেরা পনেরো হাজার সামথিং ভোট পেয়েছে, পনেরো হাজার ছশো সামথিং, আর বিজেপি পেয়েছে বিরাশি হাজার চারশো তেত্রিশটা ভোট পেয়েছে অ্যাপ্রক্সলি এগুলো সব। আর টিএমসি পেয়েছে একানব্বই হাজার সাতশো আটত্রিশটা ভোট। দু হাজার একুশে বামেরা পনেরো হাজার ছশো সামথিং ভোট পেয়েছে, বিজেপি বিরাশি হাজার মতো পেয়েছে, টিএমসি একানব্বই হাজার মতো পেয়েছে। সেখান থেকে বামেরা দু হাজার তেইশ পঞ্চায়েতে কৃষ্ণনগর দক্ষিণে বামেদের ভোট পার্সেন্টেজ কত জানেন? যেখানে পনেরো হাজার চারশো সামথিং দু হাজার একুশে, সেখানে দু হাজার তেইশে দু বছরের মধ্যে বামেরা ষাট হাজার সাতশো বাইশটা ভোট পেয়েছে অ্যাপ্রক্সলি, আর বিজেপি পেয়েছে বিরাশি হাজার সামথিং, আর টিএমসি পেয়েছে পঁচানব্বই হাজার সামথিং। বন্ধুরা, যেই পরিসংখ্যান আপনাদেরকে দেখালাম, এই পরিসংখ্যান দেখে নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে স্ট্রিম মিডিয়া দেখাচ্ছে বিজেপি টিএমসি বিজেপি টিএমসি, কিন্তু আপনারা যদি দেখেন বেশিরভাগ বিধানসভা অঞ্চলে পঞ্চায়েতে বামেরা ভালো ফল করেছে, বিজেপিকে দ্বিতীয় স্থান থেকে সরিয়ে বামেরা দ্বিতীয় স্থানে এসেছে। এরপরে বিচার আপনারা করবেন, অ্যাকচুয়ালি সত্যিই ফাইটটা বিজেপির সঙ্গে টিএমসির হবে নাকি টিএমসি বনাম সিপিআইএম হবে, হিসাব লাগাবেন আপনারা, অনুমান করতে পারবেন। ভালো থাকবেন।